এটুকু বলতে পারি, এই পিঠে মনোরঞ্জন করবেই।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার স্নান টান সারা হয়ে গেছে। সকাল সকালই ঠাকুর ঘরে আজকে যাব, আজকে বৃহস্পতিবার। সকাল সকাল এই যে রোদটা লাগছে না গায়ে, কি ভালোই না লাগছে। তবে বেশিক্ষণও দাঁড়ানো যাচ্ছে না, খুব বেশি যে ঠান্ডা আছে এমন নয়, তবে স্নান করে আসলে ঠান্ডা লাগে। গাছের ফুলগুলো কি সুন্দর ফুটেছে, বিশেষ করে গোলাপগুলো। আর তোমরা জানোই যে বৃহস্পতিবার করে যে কটা গোলাপ ফুটবে সে কটা ঠাকুরের আসনে ফুলদানিতে আমি সাজাবো। আর গাঁদা ফুটেছে, কত বড় বড় সাইজ হয়েছে দেখো, তবে দুই একটা করে তুলে নিচ্ছি। যথেষ্ট পুষ্ট হয়ে গেছে, এর চেয়ে বেশি দিন রাখলে শুকিয়েই যাবে। প্রজাপতি কিন্তু এই যে ফুলগুলোর জন্য না আমার ছাদময় ঘুরে বেড়ায়। যদিও ওটা প্রজাপতি নয়, মথ। প্রজাপতি হলে ডানাগুলো উঁচু করে বসতো, আর মথ বলে ডানাটা মেলে বসেছে। গোলাপ তুললাম, আর আজকে দুটো বড় বড় গাঁদা তুললাম, একটা জবা ফুটেছে আর নিচের কেতুকি ফুল ফুটেছে, কত পরে দেখাচ্ছি। এখন আমি গোপুসোনাকে স্নান করিয়ে নিচ্ছি, তারপরে শীতের যে পোশাক পরিয়ে বৃহস্পতিবারে পাঁচালি পরবো। কর্তাগিন্নি দুজনেই আজকে ঠাকুর ঘরে চলে এসেছি। আজ দুজনে মিলেই ঠাকুর পুজো করছি, ভাগাভাগি করে সাজাচ্ছি। আমি বলেছি যে আমি এইদিকে সিংহাসনটা সাজাবো, তুমি ওইদিকে সিংহাসনটা সাজাবে। তো এখন নারায়ণ পুজো দিয়ে নিচ্ছে। আজকে তো নতুন করে আবার ঘট বসালাম, ঘটে একটা গাঁদা ফুল দিলাম। আর এই দেখো নারায়ণ দর্শন তোমাদের করিয়ে দিলাম। ফুলদানিতে গোলাপগুলো সাজানোতে দেখতে বেশ ভালো লাগছে। আমরা দুজনে দুটো সিংহাসন তো সাজিয়েছি, আমার মনে হচ্ছে ওই বেশি সুন্দর সাজিয়েছে। যত ফুল ছিল সব দিয়ে সাজিয়ে নিয়েছে, আর আমি ভাগে একটু কম পেয়েছি। তো যাই হোক, দুটো সিংহাসনই দেখতে খুব সুন্দর লাগছে। তোমরাই বলবে কোন সিংহাসনটা বেশি সুন্দর হয়েছে। আমার যেটা মনে হয়েছে ওই পাশের সিংহাসনটাই বেশি সুন্দর লাগছে। যাই হোক, মন ভরে গেল আজকে পুজো দিয়ে, কেননা অনেক ফুল ফুটেছে। যখন অনেক ফুল ফোটে না তখন পুজো করেও কিন্তু মনে বেশ শান্তি লাগে। এখন এই গোলাপগুলো বেশ কদিন কিন্তু এই ফুলদানিতে রাখা থাকবে আর তাজাও থাকবে। আর গোপুসোনাকে তোমাদের দেখিয়ে দিলাম, এই যে এই পঞ্চুটা পরলে না খুব ভালো লাগে দেখতে। আর এই হলো মা লক্ষ্মীর সাজ। চলো পুজো টুজো দিয়ে এবার নিচে যাই।
এই বছর এই প্রথম এই হাউস কোটটা গায়ে দিলাম আজকে। আর এখন ব্রেকফাস্টের জন্য করছি হচ্ছে কুমড়ো ফুলের বড়া, কুমড়ানি, সঙ্গে চা। চা হয়েই এসছে, সঙ্গে মুড়ি।
এইরকম ব্রেকফাস্ট হলে আমার শ্বশুর মশাইয়ের কথা খুব মনে হয়। আমার শ্বশুর মশাই বেঁচে থাকাকালীন এইরকম ব্রেকফাস্ট আমাদের প্রতিদিনই বলতে গেলে হতো। এত ভালোবাসতো না, একটু কুমড়ো, বৌমা একটুখানি কুমড়ো দিয়ে একটু বেসন দিয়ে করে দাও তো, একটু পেঁয়াজ একটু আলু, প্রতিদিনই কিছু না, বাইরেরটা খেত না, কিন্তু ঘরে ফ্রেশ তেলে এরকম ভাজাভুজিটা খেত। তো যখনই করি আমার শ্বশুর মশাইয়ের কথা সবার আগে মনে পড়ে, এত ভালোবাসতো। হয়তো মানুষগুলো থাকে না, কিন্তু কিছু কিছু তাদের স্পেশালিটি আর কি মনে পড়ে। ঠাকুর ঘরটা যা সুন্দর লাগছিল না, মন ভরে ঠাকুর পুজো দিয়েছি, খুব শান্তি লাগছে। ঠাকুর পুজো দিয়ে ঠাকুরের আসনটা যদি খুব সুন্দর হয়, মানে সুন্দর দেখতে লাগে, তাহলে বোধহয় মানে ঠাকুর ঘরে গিয়েও শান্তি, ওখানেও বসে থাকতে ইচ্ছা করবে, এত সুন্দর। মানে আমি কি বলবো, আজকে নিশ্চয়ই তোমাদেরও খুব ভালো লেগেছে। এত ফুল ফুটেছে, এত ফুল ফুটেছে কি বলবো। আহ তবে উম ছাদ বাগানে খুব বেশি ফুল ফোটেনি, নিচে একটা ওই কেতুকি গাছ আছে, সেই গাছে ফুল ফুটেছে। আহ তো চলো ব্রেকফাস্টটা করে নিই। আজকে রান্না বান্না বিশেষ কিছু করব না, আজকে শুধু কুমড়ো অনেকটা রয়েছে, কুমড়ো ছেচকি করব, সঙ্গে করব হচ্ছে মুসুর ডাল। রাতের জন্য মাংস আছে, কালকে মাংস করেছিলাম সেটা আছে, পাঁচ ফোড়ন চিকেন করেছিলাম, তো ওইটা দিয়ে রাত্রেবেলা খাবো, এবেলা বের করবো না। একটু আলু সেদ্ধ দেবো, আর এই কুমড়ো ভাজা, গন্ধরাজ লেবু রয়েছে, ওইটা দিয়েই আর কি খাবো বলে মনে মনে ভাবলাম এবেলাতে এইভাবে খাবো। আর বিকেলবেলা রুটির সাথে চিকেনটা খাবো। চিকেন অল্পই আছে, বেশি নেই, কালকে দুবেলা খেয়েছি আর আজকে একবেলা হবে। যাই হোক, চাটা অনেকক্ষণ ধরে ফুটে বেশ সুন্দর একটা কালার এসছে। অনেকদিন পর আজকে ডাল হবে, ডাল একদম হচ্ছিলই না। যাই হোক, মুসুর ডাল করবো। কলে মিটার বসে গেছে, কিন্তু এখনো চালু হয়নি, আমাদের লাইন দিয়ে দিয়েছে। আজকেও খোঁড়াখুড়ি হচ্ছে, রাস্তাটার অবস্থা যা হয়ে গেছে না, কি বলবো।
একদম নতুন রাঁধুনিদের জন্য বলি, ডাল কিন্তু যখন জলটা ফুটবে তারপরে দেবে। আর ডাল সেদ্ধ করারও একটা নিয়ম আছে, বেশি জলে ডাল কিন্তু সেদ্ধ করতে নেই, ডালটা অল্প জলে সেদ্ধ করতে হয়, তাহলেই ভালো সেদ্ধ হয়। আর যদি অনেক জলে ডাল সেদ্ধ করা হয় তাহলে ডালটা সেদ্ধ হতে চায় না। ডাল তৈরি করার সময় উপরে এই যে ফেনাগুলো যে পড়ে সেই ফেনাগুলোকে তুলে ফেলে দিতে হয়। এটা জাস্ট নতুন রাঁধুনিদের জন্যই বললাম।
আর সেদ্ধ করার সময় যদি ওপরে একটুখানি কাঁচা তেল দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু উতলেও পড়বে না। অনেক সময় কি হয়, গ্যাস অপরিষ্কার হয়ে যায় এই ডাল উতলে পড়ার জন্য। তো এইগুলো একটু ছোটোখাটো টিপস দিলাম, হয়তো তোমরা সবাই জানো, যারা দীর্ঘদিন সংসার করছে জানো, কিন্তু আজকালকার ছেলেমেয়েরা বেশিরভাগ সময় কি হয়, পড়াশোনা নিয়ে বা চাকরি বাকরি নিয়েই ব্যস্ত থাকে। যাই হোক, দেখো এই যে ডালটা আমি কম জলেতেই সেদ্ধ করেছি, আর ডালটা ফাটা ফাটা হয়ে যাবে দেখেই বুঝতে পারবে। /আমার কর্তা এখন নারকেল ছাড়াচ্ছে। আজকে তো পিঠে করব, পিঠেতে একটু নারকেল লাগবে, এছাড়া কুমড়ো ছেচকি করব, তাতেও একটুখানি নারকেল দেবো।
তো কোমরে লাগে,
না, এটা দিয়ে কি করবে করো,
ঘোড়ার ডিম কিচ্ছু করতে পারবো না। এটা দিয়ে দেখা যাক কি করে, যে সুন্দর চালানোটা খুব সুন্দর হয়েছে। আরেকজন টের পায়নি, টের পেলে ঠিক চলে আসতো।
ভাঙলে চলে আসে।
হুম, ভাঙলে অবশ্য চলে আসতে পারে।
হুম,
ঠ্যাং উল্টে শুয়ে আছে। ঘুমাচ্ছিস না এমনি তাকিয়ে আছিস? বুঝতে পারছি না, বুঝতে পারছি না। ঠ্যাং উঁচু করে শুয়ে আছে, ঘুমোচ্ছে কিন্তু। তুমি নারকেল ফাটালে আসে কিনা দেখবে।
কেন তো কি
রাস্তা কাজ হয়ে যাচ্ছে।
কি রে
এই তুই কালকে বমি করেছিস, আজকে নারকেল খাচ্ছিস যে?
চলে গেছে নারকল, যেই নিয়ে বসেছি এখানে চলে গেছে।
হ্যাঁ, বমি করলে পিঠ ফাটিয়ে ফেলবো। ডালটা সুন্দর সেদ্ধ হয়েছে দেখো। যে যেই ফোড়ন খেতে ভালোবাসে সেই ফোড়ন দিতে হবে। বিভিন্ন ডালের বিভিন্ন ধরনের ফোড়নে ভালো লাগে। তো মুসুর ডালে বেশিরভাগ সময় দেখা যায় যে একটু রাঁধুনি ফোড়ন দিয়ে করলে খুব ভালো লাগে। শুকনো লঙ্কা রাঁধুনি ফোড়ন দিয়েও যদি করা যায়, সঙ্গে একটু ধনে পাতা দেওয়া যায় তাহলেও ভালো লাগে। এছাড়া তো আরও বিভিন্নভাবে ডাল করা যেতে পারে, কিন্তু একদম প্লেন যদি রেগুলার খাবার হয় তাহলে এইভাবে ডালটা করা যেতে পারে। একদম খুব সুন্দর কালারটা কুমড়ো। তো এই কুমড়োটা একটু নারকেল কোড়া দিয়ে, কালো জিরে শুকনো লঙ্কা আর নারকেল কোড়া দিয়ে ভাজা করব। খেতে খুব ভালো লাগে। খুব অল্প তেলে এই এইরকমভাবে কুমড়ো ছেচকি করলে অল্প তেলে রান্নাটা হয়ে যায়, বেশি তেল লাগে না, কিন্তু খেতে ভালো লাগে।
আমিও দেখছি, নটুও দেখছে। শীতকালে একটা মজা আছে, গায়ের মধ্যে একটা চাদর দাও, দিয়ে বেরিয়ে যাওয়া যায়। নাইটির ওপরেও অনেকে শাড়ি পরে নিয়ে বেরিয়ে যায়। তো আমি একটুখানি দুধ আনতে যাবো, একটু পিঠে করব আজকে, মনোরঞ্জন পিঠে করব, সেটা শঙ্করীস কিচেনে আপলোড করব, কিন্তু পিঠেটা তৈরি করব, ওটার জন্য আজকে এই রান্নাটা একটু হালকা করলাম। সঙ্গে তো আমার ডেকোরেশনের কাজও আছে, সেগুলোও করবো। অমলদার দোকানে যাচ্ছি, নটুকে বলে আসিনি বলে ঘেউ ঘেউ করে জিজ্ঞাসা করলো যে কি বলে গেলে না তো। থাকো, আমি এক্ষুনি চলে আসবো। হ্যাঁ, এই যে আমাদের মিটার বসে গেছে। ডাল হয়ে গেছে, গন্ধরাজ লেবু ফ্রিজ থেকে বের করে নিলাম। এটাকে দুভাগ করব, গাছের গন্ধরাজ লেবু, ডালে গাছের কাঁচা লঙ্কা, ধনে পাতা এসব সব দেওয়া হলো। এখন এই কুমড়ো ছেচকিটা করব। কুমড়ো ছেচকি করার জন্য ভীষণ কম তেলে রান্না হয়, এতটুকু তেলেই এই কুমড়ো ছেচকি হয়ে যাবে।
জিয়ার করতে হবে নাকি?
ডিআইওয়াই কাজ চলছে, সেই জন্য দেখো এই আজকে এই কালারগুলো আনতে বলেছিলাম। অরেঞ্জ, এর আগে অরেঞ্জ আমি ব্যবহার করতাম না, হলুদ আর লাল মিশিয়ে অরেঞ্জ করতাম। দেখলাম অরেঞ্জ পাওয়া যায় যখন, তাহলে শুধু শুধু মানে রংটা দুরকম মেশাবো কেন। এগুলো চব্বিশ টাকা করে নিয়েছে, আগে কুড়ি টাকা করে নিত, এখন চার টাকা করে বেড়ে গেছে। সবগুলো লাগবে না, এই যে চামচ আছে, এই চামচগুলোকে কালার করব, বিভিন্ন কালার করে নেব এই চামচ। তারপরে চারটে আছে তো, এই চারটে দিয়ে চার রকম কালার করব।
কুমড়োটা কম আঁচে আছে ভাজতে দিয়েছি, আর সেই ফাঁকে এগুলোর একটা পোস্ট কালার দিয়ে রাখছি। এটা শুকোলে আবার আরেকটা পোস্ট দেবো। আর ছাদে তো কত কাপড় জামা দেখলে, মানে সব শুকনো করতে দিয়েছি, কেননা কালকে কেচেছিলাম সেই কাঁচাগুলো আর কি শুকনো হচ্ছে, তো সেইগুলো শুকিয়ে গেলে তারপরে ভাঁজ করে তোলা, ওটা আবার একটা বড় কাজ আছে। তো যাই হোক, এই যে কাজগুলো, এগুলো মানে কি বলতো, হয়তো একদিনে কমপ্লিট করতে পারছি না, ইনকমপ্লিট কাজ দেখাতেও ভালো লাগে না ঠিকই, কিন্তু যা করছি সংসারের কাজ করতে করতে যেটুকু করছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের এখানে একটা মেলা বসেছে, খাদ্য আর শিল্প মেলা, দেখি কবে যাই। এবার তো ইকো পার্কের যে শিল্প মেলাটা সেটাতে যাওয়া হলো না।
প্রেম আর কুচু দুজনে এসছে, নটুর সাথে খেলা করবে। বাইরে নিবি না, এখানে যা খেলবার এখানে খেল, যা খেল।
লাঞ্চ সারার পর তারপরে পিঠের যে ভিডিওটা আমি বলছিলাম আজকে শ্যুট করব, সেই পিঠের ভিডিওটা শ্যুট করলাম। এটা মনোরঞ্জন পিঠে, এটা আমি শঙ্করীস কিচেনে আপলোড করব, তোমরা দেখে নিতে পারো। খুব ইজি, বাচ্চা থেকে বড় প্রত্যেকেই খুব ভালোবাসবে আর ভালোবেসে খাবে, এইটুকু আমি বলতে পারি। তোমাদের মনোরঞ্জন হবেই হবে। এই তো প্রথম পিঠে আমার শুরু হলো। পিঠে খেতে আমি খুব ভালোবাসি আর পিঠে অনেক রকম তৈরিও করি।
বাবা, সোনার চামচ মুখে নিয়ে জন্মায়নি না।
হুম, মুখে নিয়ে জন্মাওনি, ওই জন্য আমি এখন মুখে দিয়ে দিচ্ছি।
হুম, সে তো দেখছি। বাহ, বেশ বড় বড় হয়েছে। মনোরঞ্জন।
মনোরঞ্জন করতে পেরেছি কি?
হুম, বাহ নিরঞ্জন, মনোরঞ্জন, বাহ।
ঠিকঠাক আছে?
হ্যাঁ, তুমিও খাও, ফাইন। মনোরঞ্জন। ও, আমাকে একটা ছোট বাটি, হ্যাঁ, আর তোমরা জামবাটি।
হুম, দারুণ দারুণ হয়েছে খেতে। এটুকু বলতে পারি এই পিঠে মনোরঞ্জন করবেই। দারুণ হয়েছে খেতে। ভেবেছিলাম চিকেনটা বের করবো, তো দেখা যাচ্ছে এই এত ভালো পিঠেটা হওয়াতে ওই কুমড়ো ছেঁচকি আর পিঠেই খাবো আজকে, মাংসটা কালকে খাবো। আজকে তো এইটা ভালোভাবে খাই। দারুণ হয়েছে, দারুণ। আজকে গুড়ের চা করলাম। চলো।
আর আমাদের এই উত্তরপাড়ায় না নাট্যমেলাও হচ্ছে, যারা নাটক দেখতে ভালোবাসো তারা নাটক দেখতে আসতে পারো। শীতের দিন মানেই পিঠে পুলি, ঘোরা ফেরা, ফিস্ট, সব কিছু। মন ভরে আনন্দ করো, মন ভরে সবজি খাও, আর নিজেরা খুশিতে থাকো।
একদম ঠান্ডা নেই, শুধু এই পাতলা চাদর এটা একটুখানি গায়ে দিয়েছি। সকালবেলা হাউস কোট গায়ে দিয়েছিলাম, পরে বেলায় কি গরম লাগছে, তারপরে শুধু এই পাতলা চাদর গায়ে দিলেও হচ্ছে। আর কম্বল যদি গায়ে দিই মানে ঘাম হচ্ছে।
সব কাজের ফাঁকে এই যে ডিআইওয়াই কাজটা অর্ধেক হলো, পুরোপুরি হলো না। এগুলো কিন্তু বাগান ডেকোরেশনের জন্যই তৈরি করলাম। কেমন হয়েছে কমেন্ট করো কিন্তু।
আমাদের ডিনার টিনার হয়ে গেছে। আজকে তো চিকেন ছিল ফ্রিজে, কিন্তু ভাবলাম যে কুমড়ো আছে যখন কুমড়োটা খাই, কালকে আর রান্না করতে হবে না। কালকে অনেক ডিআইওয়াই কাজ করব, ছাদের অনেক জিনিস ডেকোরেশনের কাজ করবো, প্ল্যানে আছি। চলো অনেক রাত্রি হয়ে গেছে এখন, দেখো এগারোটা পঁচিশ। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।